নমস্কার দর্শক বন্ধুরা, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। আজকে পূর্ব মেদিনীপুরের বাজকুল ইউথ ফোরাম আয়োজিত সার্বজনীন রাস উৎসবের সূচনা করলেন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আপনারা জানেন যে সামনে রাস উৎসব, সবচেয়ে ভালো রাস উৎসব দেখা যায় আপনারা জানেন যে নবদ্বীপ, মায়াপুর, কল্যাণী, নদিয়া জেলা জুড়েই খুব ভালো রাস উৎসব হয়। এছাড়াও পশ্চিমবঙ্গের আরো অন্যান্য বেশ কিছু জেলাতেও খুব ভালো রাস উৎসবের আয়োজন করা হয়। তো আজকে এমন একটি রাস উৎসবের উদ্বোধন করতে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের বাজকুল ইউথ ফোরামের আয়োজনে। সেখানে হিন্দু সনাতনীদের উদ্দেশ্যে তিনি কিছু বার্তা পোষণ করেন। হিন্দু সনাতনীদের উদ্দেশ্যে তিনি কিছু বার্তা দেন যে আপনারা যে দলেরই হন, আপনারা ভারতীয় জনতা পার্টির সমর্থক হন, আপনারা কংগ্রেসের সমর্থক হন, আপনারা তৃণমূলের সমর্থক হন, আপনারা সিপিএম এর হন, আপনারা যে কোনো দলের সমর্থক হতে পারেন বা যে কোনো দলের কর্মী হতে পারেন, কিন্তু দিনের শেষে মনে রাখতে হবে আপনি কিন্তু একজন সনাতনী হিন্দু। মনে রাখবেন, একজন হিন্দু সনাতনীর ঘরে যদি আগুন লাগে, তার লেজে যদি আগুন লাগে, তাহলে আপনার লেজেও আগুন লাগবে। আজকে যদি একজন হিন্দু সনাতনীর ঘরে আগুন লাগে, তাহলে সেই আগুন থেকে আপনিও বাঁচবেন না। কারণ আপনি যে দলেরই প্রতিনিধিত্ব করুন না কেন, যে দলেরই হয়ে গলা ফাটান না কেন, যে দলেরই হয়ে স্টেজে গিয়ে বক্তব্য রাখুন না কেন, যে দলেরই আপনি বিধায়ক, নেতা, মন্ত্রী হন না কেন, আপনাকে মনে রাখতে হবে আপনার জন্ম কিন্তু সনাতনী হিন্দুদের, সনাতনী হিন্দু সম্প্রদায়ে। এই সনাতনী হিন্দু সম্প্রদায়ে আপনার জন্ম, এই হিন্দু ধর্মে আপনার জন্ম, এই সনাতনী ধর্মে আপনার জন্ম। আপনাকে মনে রাখতে হবে আপনি তিন তিন করে বড় হয়েছেন যে কালচারে, সেটা হিন্দু সনাতনী কালচারে বড় হয়েছেন। আপনি যে কালচার বহন করছেন সেটা হিন্দু সনাতনী কালচার বহন করছেন।
আপনি যা যা করছেন জন্ম থেকে শুরু করে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সবই হবে সনাতনী কালচারে। তাহলে আপনি কি করে সনাতনী রীতিনীতির বিরুদ্ধে যাবেন? আপনাকেও ভাবতে হবে যে হ্যাঁ, পৃথিবীতে সাতান্নটা দেশ আছে মুসলিমদের জন্য, প্রায় সত্তরটির মতো দেশ আছে খ্রিস্টানদের জন্য, প্রায় সাত আটটি দেশ আছে বৌদ্ধদের জন্য। এরকম অনেক ধর্মের জন্যই, ধর্মাবলম্বীদের মানুষের জন্যই দেশ আছে, কিন্তু হিন্দুদের জন্য কটি দেশ আছে বন্ধু? সে ভারতবর্ষ। তাও যে ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হলো, অর্থাৎ ধর্মের ভিত্তিতে ভাগ হলো, যে ভারতে থাকবে হিন্দুরা আর পাকিস্তানকে মোহাম্মদ আলী জিন্না চেয়ে নিলেন। চোদ্দ দফা দাবি প্রকাশ করেছিলেন মোহাম্মদ আলী জিন্না, আপনারা জানেন, ইতিহাস বলছে, আমি বলছি না। সেই মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান চাইলেন কেন? যে মুসলিমদের জন্য আলাদা ল্যান্ড চাই, তাদের সুরক্ষা চাই, তাদের নিজের অধিকার। তাহলে তাই যদি হবে, তাহলে ভারতের সম্পত্তি ওয়াকফ কেন? ভারতের সম্পত্তি ওয়াকফ সম্পত্তি কেন? যখন পাকিস্তানকে আলাদা করে দেওয়া হয়েছে, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, আলাদাভাবে পাকিস্তান তৈরি হয়েছে, তারপরে পাকিস্তান থেকে ভাষার ভিত্তিতে বাংলাদেশ হয়েছে, তো ধর্মের ভিত্তিতে তো পাকিস্তান পেয়েছে ওরা। অথচ আমাদের ভারত কিন্তু হিন্দু রাষ্ট্র হলো না স্রেফ জওহরলাল নেহেরু আর মোহনদাস করমচাঁদ গান্ধীর কারণে। এটা সত্য কথা, ইতিহাস বলছে, আমি বলছি না, এটা স্বীকার করতে হবে। আমি এসব ভিডিও দেখাবো আস্তে আস্তে আপনাদের। এসব আমি প্রত্যেকের এই যে ভারতের আজকে কেন হিন্দু রাষ্ট্র হতে পারলো না, আজকে কেন কাশ্মীরের অংশ কিছুটা পাকিস্তানের দখলে, পাকিস্তানের দখলে পাক অকুপাইড কাশ্মীর ছেড়ে দিয়েছিল জওহরলাল নেহেরু, কেন আজকে বাংলাদেশের চট্টগ্রাম ভারত পশ্চিমবঙ্গের মধ্যে নেই, যেটা পশ্চিমবঙ্গে থাকার কথা ছিল, কেন লাদাখের একটা অংশ, কাশ্মীরের লাদাখের একটা অংশ চীনের কাছে, তখন তো বিজেপি ছিল না, জবাব কে দেবে? আর ভারত যখন ভাগ হলো, ভারত হিন্দু রাষ্ট্র কেন হলো না? পাকিস্তান হয়ে গেল মুসলিমদের জন্য, ভারত কেন হিন্দুদের জন্য হলো না?
সনাতনী বন্ধুরা ভাববেন, ভোট রাজনীতির শেষেও কিন্তু নিজের ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত চাওয়া পাওয়া বলে কিছু জিনিস থাকে, নিজস্ব নীতি, নিজের যন্ত্রণা বলে একটা জিনিস থাকে। সেই যন্ত্রণার কথাই তুলে ধরেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হয়তো আপনাদের খারাপ লাগতে পারেন, না না, তিনি যে দলটি করতেন তৃণমূল, সেটাও ডানপন্থী দল, বিজেপিও ডানপন্থী দল। তৃণমূলের সবাই খারাপ না বলা যাবে না, সে যত যাই বলুক, যতই কেলেঙ্কারি দুর্নীতি যত যাই হোক, আর এটাও ঠিক, তৃণমূল হোক, সিপিএম হোক আর কংগ্রেস হোক, আপনারা যারা কর্মী সমর্থকরা আছেন একবার ভেবে দেখবেন, দিনের শেষে কিন্তু আপনাদের একটাই পরিচয়, যে আপনি একজন হিন্দু, আপনি একজন সনাতনী। আপনাকে ভারত মাতার জয় বলতে হয়। আপনি ভারত মাতার জয় বলেন, কিন্তু অন্য বিশেষ সম্প্রদায়ের লোকেরা ভারত মাতার জয় বলে না। তাই শুভেন্দু অধিকারী এই সনাতনীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন শুনুন, আমি শোনাচ্ছি আপনাদের। তার আগে একটা কথা বলি, যে আজকেও কলকাতা পুরসভার সাত নম্বর ওয়ার্ডে মাননীয় শুভেন্দু অধিকারী তার বক্তব্যে বলছেন, আপনারা শুনতে পাবেন, কলকাতা পুরসভার সাত নম্বর ওয়ার্ডে একটা ভাঙাচোরা মন্দির, পুরনো মন্দির, তাকে নির্মাণ করতে যাচ্ছিল হিন্দুরা, সনাতনী হিন্দুরা, তার পারমিশন পায়নি। সেই মন্দিরকে, জলাজীর্ণ মন্দিরকে সুন্দর করে গড়ে তুলতে দিচ্ছে না কলকাতা পুরসভা। কার মদতের পেছনে ভাবতে হবে। বিধায়ক হন, নেতা হন, মন্ত্রী হন, কাউন্সিলর হন, যেই হন, যে দলেরই হন, আপনি হিন্দু সনাতনী, এ পরিচয় আপনি বলতে পারবেন না। তাই আপনাকে ভাবতে হবে। তাই তার শুভেন্দু অধিকারী তার বার্তায় বলছেন, আশি শতাংশ অন্তত হিন্দুরা এখন, যেখানে মুসলিমরা হান্ড্রেড পার্সেন্ট এক হয়েছে। পশ্চিমবঙ্গের বাহাত্তরটা জায়গায়, বাহাত্তর বাহাত্তরটা বর্ডার এলাকায় কোনো বেড়া দেওয়া নেই, ফেন্সিং করা নেই, সমানে রোহিঙ্গারা ঢুকছে। এই মায়ানমার থেকে রোহিঙ্গা তাড়িয়েছিল মায়ানমার সরকার, ঢুকেছিল বাংলাদেশ, বাংলাদেশ থেকে ঢুকছে আমাদের দেশে। আপনার সন্তান কর্মসংস্থান পাবে না, কর্মসংস্থান হারাবে, সরকারি চাকরি পাবে না, সারা রাজ্য বিশৃঙ্খলায় ভরে উঠবে, অশান্তিতে ভরে উঠবে। আপনি কি চান তাই? তাই শুনুন শুভেন্দু অধিকারী কি বলছেন, সনাতনীদের উদ্দেশ্যে তার কি বার্তা, শুনুন আপনারা মন দিয়ে।
রক্ষতি রক্ষিত। অনেকে বলেন ধর্ম যার যার, উৎসব সবার। এখন যা অবস্থা হয়েছে বাংলাদেশের পরে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দেখার পরে এখন বলতে হচ্ছে, আমি বলছি ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার।
এই জায়গায় আজকে গেছে। তাই আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশে ছশো মন্দির ভেঙে দিয়েছে, কোন অপরাধ আছে? কোন হিন্দু লোক অন্য ধর্মকে খারাপ কথা বলে? আমরা তো জীবনে বলি না, কখনো বলি না। আমরা দুষ্কৃতকারী বলি, গুন্ডা বলি, কিন্তু সামগ্রিকভাবে কোনো ধর্ম, কোন সম্প্রদায়কে আমরা কখনো আক্রমণ করি না। আমি সম্প্রতি আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে মোদিজি এত কাজ করেন, সবাই রেশন নিয়ে যাচ্ছে, সবাই ভ্যাকসিন পেয়েছে, অনেক কিছু করছেন, রাজ্য সরকারও তার চেষ্টা অনুযায়ী করছে, সেটা কোনো ব্যাপার না, সরকারের টাকা। তা আপনাদেরকে সংখ্যালঘুরা ভোট দেয় না। আমি কোনো খারাপ কথা বলি না। আমি বললাম ওনাদেরকে বোঝানো হয়েছে যে আমরা হিন্দুদের পার্টি করি। তা আমাদের প্রধানমন্ত্রী তার সমস্ত উন্নয়নমূলক কর্মসূচি ভারতের জন্য করেন, ভারতের সন্তানদের জন্য করেন। সেখানে কোনো ভেদাভেদ ধর্ম সম্প্রদায় থাকে না। তবুও যদি কেউ বুঝে বলেন আপনি হিন্দুদের পার্টি, হিন্দুদের পার্টি, আপত্তি কোনো কারণ নেই। কারণ আমার তো রাজনীতি পরে, আমার প্রথম পরিচয় আমি ভারতীয়, আমি সনাতনী। আমার ধর্ম সবচেয়ে পুরনো, হাজার হাজার বছরের পুরনো। আমার আফগানিস্তান ছিল, তোমরা নিয়ে নিয়েছো। আমার পাকিস্তান ছিল, তোমরা নিয়ে নিয়েছো। আমার বাংলাদেশ ছিল, তোমরা নিয়ে নিয়েছো। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মিয়ানমার সব ছিল ভারতের। কাটতে কাটতে খণ্ডিত হতে হতে আজকে দেশের এই অবস্থা হয়েছে। তাই স্বাভাবিকভাবে আমাদের ধর্মীয় জাগরণের প্রয়োজন রয়েছে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ থেকে উৎসাহিত হয়ে দুর্গাপূজাতে কি হলো, উত্তরবঙ্গের ফলা কাটাতে, এর পূর্ব মেদিনীপুরে বসে বুঝতে পারবেন না। পূর্ব মেদিনীপুরে যেভাবে হোক আপনারা আমাকে সাহায্য করেন। কেউ এসেছিলেন হেলিকপ্টার চড়ে, খুব বড় প্রভাবশালী লোক, প্রশাসনের কর্ত্রী, তার ভাইপো আরো বড় লোক, দেড় হাজার দু হাজার পুলিশ ছাড়া বেরোয় না। এসে বলল অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, অধিকারী মুক্ত। প্রথম তো আমাকে হারাতে এলো নন্দীগ্রামে, নিজে হেরে বাড়ি চলে গেল। তারপরে এসে লোকসভা ভোটের সময় বলছে অধিকারী মুক্ত, আর আপনারা অধিকারী যুক্ত পূর্ব মেদিনীপুর করে দিয়েছেন। অভিজিৎ গাঙ্গুলিকেও জিতিয়ে দিয়েছেন, সৌমেন্দু অধিকারীকেও জিতিয়ে দিয়েছেন। এইটাই তো আপনাদের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, আত্মিক সম্পর্ক। এই বন্ডিং আমরা চিরদিন ধরে রাখার চেষ্টা করব।
আমরা অনেক লড়াই করে এই জেলাকে শান্ত এবং রাজনৈতিক সহাবস্থান, একটা গণতান্ত্রিক পরিবেশ এখানে রাখার চেষ্টা করি। এখানে মারামারি গন্ডগোল হয় না, আমরা কার্যত এটাতে বাধা দিই। মানুষের চোখে জল ফেলে অত্যাচার করে, খুন করে, মিথ্যা মামলায় জেল খাটিয়ে এসব করে কখনো কিছুদিনের জন্য টিকে থাকা যায়, বেশি দিনের জন্য টিকে থাকা যায় না। তাই আমাদের পরিবার আজকে এত বছর ধরে সেই ব্রিটিশ আমলের আগে থেকে স্বর্গত বিপিন অধিকারী আট বছর ব্রিটিশের জেলে ছিলেন। আমাদের স্বর্গত কেনারাম অধিকারী শিশিরবাবুর পিতৃদেব বাসুদেবপুর ইউনিয়ন বোর্ডের সভাপতি ছিলেন। সত্তর সাল থেকে শিশিরবাবু পৌরসভার চেয়ারম্যান, বিরাশি সালের এমএলএ। আমিও আপনারা জানেন কলেজ রাজনীতি থেকে এসেছি, এমএলএ হয়েছি অনেকবার, এমপি হয়েছি দুবার, ইত্যাদি ইত্যাদি, কাউন্সিলর হয়েছি। তাই আমাদের, আমরা চাই এখানে সবাই নিজ নিজ ধর্ম পালন করুন। স্বামীজি শিখিয়ে গেছেন, নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। কিন্তু ফালাকাটাতে কি হলো? এই পুজোতে বলছে শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঘন্টা বাজাবেন না, ঢাক বাজাবেন না। আমাদের পুরুষদের কিছু করতে হয় না। এই মায়েরা যারা সবচেয়ে ধর্ম কর্ম করে, অমাবস্যা করে, পূর্ণিমা করে, একাদশী করে, দামোদর মাস করে, সকালে শাঁখ বাজায়, সন্ধ্যায় ধূপ দেয়, দীপ জ্বালায়, এই মায়েরা নিত্য পূজা করে, লক্ষ্মীর পাঁচালি পড়ে, এই মায়েরা রামায়ণ মহাভারত পড়ে। এই মায়েরা ফালাকাটাতে একজোট হয়ে বলল, বেরো এখান থেকে, তোর রাগ লক্ষ্মীর ভান্ডার, এসব চলবে না এখানে। আমরা উলুধ্বনিও দেবো, আমার শাখা পলা সিঁদুর আগে, তারপরে অন্য কথা। দাঁড়িয়েছে গার্ডেন নিচে, সেখানে গিয়ে বলছে মাইক বাজাবেন না, মাইক বাজাবেন না, চণ্ডীপাঠ হবে না, গায়ত্রী হবে না, দিন বেশি দূর বাকি নেই। এখানে বাজকুলেও রথযাত্রায় আপনারা সাত দিন ধরে আপনার ঠাকুরের নাম কীর্তন ইত্যাদি হয়, কেউ বাধা দেয় না, কিন্তু দিন আসছে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ না হন, সনাতনীরা এক না হন, বিপদ আছে। বিজয়া দশমীর দিন এই নদী পেরোলে দুটো নদী পেরোতে হবে, নরঘাটের নদী আর রূপনারায়ণ, শ্যামপুর হাওড়া। পাঁচটা মূর্তি ভেঙে দিয়েছে দুর্গা ঠাকুরের, বিসর্জন করতে দেয়নি। আপনি বলছেন তো নদীর ওপারে দুটো নদী পেরিয়ে অনেক পরে আসবে আমার এখানে।
আপনি ভাবছেন যে ও তো বাংলাদেশে, ওখানে কি অনেক দূর কাঁটাতারের বেড়া আছে। কাঁটাতারের বেড়া সব জায়গায় নেই, বাহাত্তরটা জায়গায় খোলা আছে। ওটা দিয়ে রোহিঙ্গারা হু করে আসছে, সব ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। অতএব আপনাকে জাগতে হবে, নিজের নিজের জমি, বেটি, রুটি, এটাকে বাঁচানোর জন্য ঐক্যবদ্ধ হতে হবে, সনাতনীদের এক হতে হবে। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আশি ভাগ হিন্দু যদি বাংলায় এক হয়, তাহলে এই বাংলাতেও যোগী আদিত্যনাথজির মতো নারী সুরক্ষা আর সুশাসন আমরা দিতে পারবো। সবাই শান্তিতে থাকবেন, সবাই সবাই নিজ নিজ ধর্ম পালন করবেন, কেউ কারোর উপরে অত্যাচার করবেন না। আমরা সেটা দিতে পারবো। আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। কালী পুজোতে কলকাতার রাজাবাজারে একই দৃশ্য আমরা দেখেছি, প্রতিবাদ হয়েছে। এবং আমি যখন আসছি একটু আগেই ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠালো, কলকাতা পুরসভার মেটিয়াবুরুজ ন নম্বর ওয়ার্ড মন্দির বানাচ্ছিল, মন্দির ভেঙে গেছিল, রিপেয়ারিং করে আরো হিন্দুরা এগিয়েছে। হিন্দুরা তো সরকারি টাকায় মন্দির করে না, জানেন তো আপনারা, জানেন? এই যে এত বড় রাম মন্দির অযোধ্যায়, কেন্দ্রীয় সরকার উত্তরপ্রদেশের টাকা নেই, সরকারের টাকা নেই, আমরা টাকা দিয়েছি। বিশ্ব হিন্দু পরিষদ বলেছিল নিধি দাও, আপনি দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে যাওয়ার মতো করে দিয়ে আমরা সাঁইত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদের হাতে তুলে দিয়েছি। বাইশশো কোটি টাকা মন্দিরে খরচ হয়েছে, টাকা বেশি হয়ে গেছে, গোটা পৃথিবীর হিন্দুরা দিয়েছে। তাই ওখানে হিন্দুরা টাকা সংগ্রহ করে মন্দির নির্মাণ করছিল, করতে দেবে না, বাধা দিচ্ছে। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা নিজেদের ধর্ম পালন করতে পারবো না, আমরা আমাদের প্রচলিত পথে চলতে পারবো না, এই জিনিস হতে পারে না। আমি আপনাদের সকলকে সনাতনীদের এক হওয়ার আবেদন করব এবং আগামী দিনে আমাদের দেশকে রক্ষা করতে হবে, ভারত মাতাকে শক্তিশালী করতে হবে। কারণ আমাদের হিন্দুদের যাওয়ার কোনো জায়গা নেই। পৃথিবীতে পঞ্চান্নটা মুসলিম কান্ট্রি আছে, ইহুদি খ্রিস্টানদের দেশ আছে, বুদ্ধিস্টদের একাধিক দেশ আছে। আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই, একটাই দেশ আছে ভারতবর্ষ। কোন দিকে যাবেন আপনি? পাকিস্তান বাংলাদেশে যাবেন, ইসলামিক রাষ্ট্রে? চীনে ঢোকার ইচ্ছা আছে, তাক করে আছে বন্দুক, তাহলে কি বঙ্গোপসাগরে গিয়ে ঝাঁপ দেবেন না ধর্ম পরিবর্তন করবেন? বাংলাদেশ থেকে মোবাইলে টুকরো টুকরো আসে দেখবেন, চাকরি বাঁচানোর জন্য রতন মজুমদার সরকারি কর্মচারী, চাকরি বাঁচানোর জন্য তাকে এপিট ওপিট করে ধর্ম পরিবর্তন করে সৈফুদ্দিন মোল্লা করতে হয়েছে।
করতে হয়েছে। আপনার সবাই ভালো আছে ততক্ষণ যতক্ষণ হিন্দু সংখ্যাগরিষ্ঠ আছে। হিন্দুরা যখন সংখ্যালঘু হয়ে যাবে তখন আপনাদের কারোর কোনো অস্তিত্ব থাকবে না। গলার কণ্ঠি, মাথার টিকা, পিছনে শিখা, হাতের শাঁখা পলা, মাথার সিঁদুর, কোনোটাই থাকবে না। এ যন্ত্রণা আমি জানি, আমার পরিবার জানে।